হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আমার এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা আমার মেয়ে আজকে বাড়িতে এসেছে, আজকে বৃহস্পতিবার, ওর পরীক্ষা শেষ, আজকে বন্ধ দিয়েছে, আগা আগামী শনিবার দিন খোলা। তো বাড়িতে এসেছে, এই তো কত কাপড় নিয়ে এসেছে, অনেক ময়লা হয়েছে, এগুলো কালকে ধুয়ে দিব, তাই নামিয়ে নিলাম বোলের মধ্যে। আর ঘর টর এসে দুই বোন মিলে অনেক ময়লা করে নিয়েছে। এখানে আমি আমার খাটটা মুছে নেব। এখানে আমি একটা পাতলা একটা কাপড় নিয়েছি, পাতলা কাপড়টাকে ভালোভাবে ধুয়ে তারপর ভালো করে চিপে পানি ফেলে তারপর পরিষ্কার করে নিয়েছি। দুই দিন পর পরই পরিষ্কার করি, কিন্তু এত ধুলো ময়লা কোত্থেকে যে এসে পড়ে বুঝি না। ধুলো ময়লায় অনেক খারাপ অবস্থা হয়ে যায়। তো এই তো আমি খাটটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এখানে এগুলো পরিষ্কার করে নেব। এইটার মধ্যে ফ্যান রাখি, এখন তো শীত চলে এসেছে, ফ্যানের আর কোনো দরকার নাই। ফ্যানটা কালকে পরিষ্কার করব, পরিষ্কার করে তারপর ডেকে রেখে দেব। এটা আমাদের চার্জার ফ্যান না, এটা হলো আমাদের সোলার সৌরবিদ্যুৎ, সৌরবিদ্যুতের ফ্যান। এখানে আমি আমার ড্রেসিং টেবিলের সামনের অংশটাকে মুছে নিচ্ছি, অনেক ধুলাবালু পড়েছে। আর মেয়ে সারাক্ষণ এগুলো উলট পালট করে বাহিরে নিয়ে ফেলে দেয়, আমার ছোট মেয়ে। তাই এখানে কিছু ঔষধের বোতল ছিল, ওগুলো আমি বাহিরে ফেলে দেব। আর এখানে পরিষ্কার করে তারপর এগুলো সব গুছিয়ে রাখবো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিও দেখতে দেখতে আপনাদের অনেক ভালো লেগে যায়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এখানে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। বিয়ের আগে তো কসমেটিক্সের অনেক পাগল ছিলাম, অনেক সাজুগুজু করতাম, সারাদিন সাজা নিয়ে ব্যস্ত থাকতাম, কোনো কাজ করতাম না, খেতাম আর শুধু সাজুগুজু করে ঘুরে বেড়াতাম, স্কুলে যেতাম। এখন তো বিয়ের পরে অনেক সাজুগুজু করতাম, কিন্তু এখন আর সেই সময়, কারণ এখন তো দুই মেয়ের মা হয়ে গেলাম। তাই মাঝে মাঝে মন চাইলে সাজুগুজু করি, না হলে না।
আমি ছোটোবেলা থেকে অনেক সাজার পাগল ছিলাম। আমাকে সব সাজুগুজু কিনে দিত আমার মা, আন্টি সবাই। আমি ছোটোবেলা থেকে আমার নানুর বাড়িতে বড় হয়েছি। আমার নানুর বাড়ি আমার দাদুর বাড়ি পাশাপাশি এলাকা। পাশাপাশি এলাকা বললে ভুল হবে, একই এলাকা। আমার নানুর বাড়ি থেকে দাঁড়িয়ে আমার দাদুর বাড়ি দেখা যায়, আমার দাদুর বাড়ি থেকে দাঁড়ালে আমার নানুর বাড়ি দেখা যায়। যদি বাবার বাড়িতে যাই তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে আমাদের এলাকা আপনাদের। আগে অনেক যেতাম বাবার বাড়ি বিয়ের পর, এই এক দুই বছর ধরে এখন আর বেশি যায় না, আমার ভালো লাগে না যেতে। আগে পনেরো দিন এক মাস পর পর বাবার বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে যেতাম। এগুলো নিয়ে আমার হাজব্যান্ডের সাথে অনেক ঝগড়াও হতো, ও দিত না যেতে, আমি অনেক জোর করতাম যাওয়ার জন্য। অনেক মায়া লাগতো বাবার বাড়ির জন্য। আর এখন কেন জানি আর ভালো লাগে না যেতে। এখন সংসারের জন্য অনেক কিছু করি, সংসারের প্রেমে পড়ে গেছি, কিছু করার নাই। এদিকে আমি ঘর টর পরিষ্কার করে রান্না বাড়ার কাজে চলে এসেছি। ওই দিন লাল শাক নিয়ে এসেছিলো, আমি অর্ধেক রান্না করেছিলাম আর অল্প কিছু ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমার মেয়ে যেহেতু বড় মেয়ে শাক বেশি একটা খেতে চায় না, মানে আমার বড় মেয়ের খাবার অনেক অনেক সবজি খায় না, অনেক খাওয়া খাবার নিয়ে অনেক বায়না করে। ওকে নিয়ে আমার যত সব ঝামেলা। মাদ্রাসায় আবার যেইটা রান্না করে ওইটাই আবার খেয়ে নেয়, বাড়িতে আসলে বাহানা করে। তো আমি এখানে শাক রান্না করে নিচ্ছিলাম। তো আমার ছোটো মেয়েকে ঘুম পাড়াতে চেয়েছিলাম, যখন দেখলো ওর বোন আসছে তখন তো ওর ঘুম চলে গেছে। তো উঠে বোনের কোলে চলে গেছে, বোনের সাথে ঘুরতে গেছে। এখন আমি একটু ভাবলাম না ঘুমালেও সমস্যা নেই, এখন তো মেয়ে এসেছে, মেয়ে কোলে নিয়ে ঘুরবে, এই ফাঁকে আমি রান্না করি। এখন আজকে রান্না করতে করতে দেরি হয়ে গেছে, প্রায় বারোটার পরে রান্না করতে এসেছি। আর প্রতিদিন তো আরও আগে রান্না করি। তো কথা বলতে বলতে আমার শাকটা রান্না হয়ে গেছে। এদিকে আমি কিছু মাছ ভেজে নেব, পাঙ্গাস মাছ ভেজে নেব। পাঙ্গাস মাছ তো আমার বড় মেয়ের খুবই পছন্দ। আর এই এক পিস আমি আমার ছোটো মেয়ের জন্য ভেজে নিচ্ছি, ওকে খাওয়াবো। ও আমরা খেতে বসলে খাবার খেতে চায়, মাছ খেতে চায়, কিন্তু ওগুলো তো অনেক ঝাল হয়, ভয়ে ওর মুখে দেই না, দিলেও সে অনেক কান্না করে ঝালে। তাই ওর জন্য এক পিস আগে থেকে ভেজে রেখে তারপরে আমাদের জন্য বাজি করছি। আমার মেয়ের তো, বড় মেয়ের তো এগুলো অনেক পছন্দ, তাই এগুলো বাজলাম। আর লাল শাক রান্না করলাম, আর একটা ডিম ভেজে ভুনা করে রেখে দেব, এগুলো দিয়ে ভাত খাবে। রান্নার পরে বিকালে একটু কাজ আছে, কাজ করব।
এই খেতে একটু কাজ বাকি আছে, এগুলো করব। আমার হাজব্যান্ড আবার মনে হয় শনিবার দিন আসবে, এসে ধানগুলো সব গুছিয়ে দিয়ে যাবে। তারপর তো আবার আমাদের অনেক কাজ, ধান সিদ্ধ করতে হবে। সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। দেখতে হলে আমার পাশে থাকতে হবে, আমার ভিডিওটি আপনাদের দেখতে হবে। এখানে আমি ডিম ভাজি করে নিয়েছি, ডিমটাকে ভুনা করে নেব, তার জন্য ভাজি করে নিয়েছি। আমার আপুরা, মিষ্টি মিষ্টি আপুরা, সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে। এখানে এই পেঁয়াজটা ভেজে তারপর পানি দিয়ে সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে তারপর আর একটু পরিমাণ মতো পানি দিয়ে তারপর ডিমটাকে দিয়ে পরে উঠিয়ে নেব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আরেকটু কষিয়ে তারপর পানি দিয়ে দেব। এই তো খুবই অল্প পরিমাণ পানি দিয়ে দেব। এই তো এই মাছটা, যে মাছটা ভেজেছি, মাছ থেকে অনেক তেল বের হয়েছে, এগুলো মাছের তেল, আমি অল্প তেলই দিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।